আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আজকে কিছু সুন্দর সুন্দর জয়পুরি নিয়ে। আর এগুলো যে কি যে সুন্দর কালারটা দেখো, খুব সুন্দর বাঙ্গি কালার। এখানে কিন্তু হাতের কাজ করা, খুব বিউটিফুল করে ডলারও বসানো, আর পুরো বডিতে পিচ কালারের মধ্যে প্রিন্ট আছে, এক একটা পার্ট কিন্তু অ্যাটাচ করা আছে। নিচেও কালারফুল প্রিন্ট, সাইডে দুটো রিবনও পেয়ে যাবে, ব্যাক পার্টটাও সেম হবে। আর ঘের, এটার ঘের যে এত দেয়া আছে, লেন্থ কিন্তু অলমোস্ট 50, সাইজ 36 থেকে 46, আর প্রাইসও কিন্তু মাত্র হচ্ছে 1450 টাকা। চলে যাব আরেকটা সুন্দর জয়পুরিতে। সো শোরুমে কিন্তু চলে আসতে পারো, অথবা চাইলে অনলাইনও অর্ডার করে ফেলতে পারো। এই হচ্ছে আরেকটা বিউটিফুল লাইট কালার, যারা সোবার কালার পছন্দ করো, এখানে কিন্তু সুন্দর করে যে হাতের কাজ আছে, খুব বিউটিফুল করে পুরোটা জিগজ্যাগ করে কালারফুল প্রিন্ট আছে, নিচেও colourful print, silver option, golden option, ash দিয়ে ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 40, 50, অলমোস্ট 50 এটার। আর চলে যাব আরেকটাতে, এগুলো কিন্তু সবগুলোই 1450 করে, ঠিক আছে। আরেকটা সুন্দর লাইট ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা জয়পুরি। ওয়াও, কালার দেখছো কি যে সুন্দর। নেকের পার্টি কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, কালারফুল সুতো, গোল্ডেন সুতো দিয়ে, আর যে এক একটা পার অ্যাটাচ করা ওভারলক করে সাইডে দুটো রিবনও পেয়ে যাবা। নিচে দেখো কি সুন্দর করে প্রিন্ট, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট হবে, স্লিভসের মধ্যেও সেম সাইজ 36 থেকে 46, আর ঘের হচ্ছে প্রচুর ঘের আছে জয়পুরিতে কিন্তু, লেন্থ 50, আর এটার প্রাইসও হচ্ছে 1450 টাকা। রেখে দিচ্ছি এটা। চলে যাব একটা সুন্দর পানি কালারের মধ্যে, জাস্ট ওয়াও, কালারগুলো এত স্মার্ট আর স্ট্যান্ডার্ড কালার। নেকের মধ্যেও কিন্তু সুন্দর ডলার বসানো প্রিন্ট আছে, হাতের কাজ করার পুরো ড্রেসের মধ্যে কি সুন্দর করে প্রিন্ট, সাইডে কিন্তু দুটো রিবনও পেয়ে যাবা, নিচেও কালারফুল প্রিন্ট, লেন্থ হচ্ছে 50, ব্যাক পার্টটাও সেম প্রিন্ট হবে, আর সাইজ 36 থেকে 46, আর এটার প্রাইসও 1450 টাকা। আমরা কিন্তু হোলসেল রিটেল সবভাবেই দিয়ে থাকি, শোরুমে এসেও নিতে পারো, অনলাইনও অর্ডার করে ফেলতে পারো। আর কেউ যদি অ্যাড্রেসটা চাও, সো আমি অ্যাড্রেসটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দুটো নাম্বারও দেওয়া আছে। এটা হচ্ছে এলিফ্যান্ট রোড গ্রীন স্বর্ণিকা মার্কেটের নিচতলা TSG lifestyle, দোতলা Tangail Saree Ghor. সো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।